Are given candidature because they are someone's nephew, someone's granddaughter, or someone's son, daughter, etc., etc. In this election, it's primarily a fight to defeat the BJP. Kind of space that Mamata Banerjee has created post 2011 in invoking identity politics, that is the exact space that the BJP is using.
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল চন্দ্রজিৎ ব্লগসে। বন্ধুরা, আমরা সকলেই জানি যে শ্রীরামপুরে একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা আছে। একদিকে bjp, একদিকে তৃণমূল কংগ্রেস এবং আরেকদিকে বামফ্রন্টের তরফ থেকে একটা নতুন একটা ইয়াং গান বেরিয়ে এসছে, তার নাম হচ্ছে দীপ্সিতা ধর। প্রশ্ন হচ্ছে যে আমরা সকলেই জানি এবং সবসময় টিভিতে শুনি যে বামফ্রন্টের তো একটাও সিট আর নেই লোকসভাতে, বামফ্রন্টের অবস্থা খুবই খারাপ, বামফ্রন্টের এই নেই, বামফ্রন্টের সেই নেই। বামফ্রন্টের একটা জিনিস আছে, বামফ্রন্টের কিছু শিক্ষিত লোকেরা আছে, আর এমন কিছু শিক্ষিত লোকেরা আছে যারা নিজের পলিটিক্যাল যে শালীনতা এবং বুদ্ধি দিয়ে যে কথা বলা, মানুষের জন্য ভাবা, চুরি চামারির দিকে একদম না যাওয়া, এই যে ইলেকটোরাল বন্ড হলো, সেখানেও কিন্তু বামফ্রন্টের খুবই ক্লিন চিট, খুবই পরিষ্কার ছবি এখন অবধি আছে। ভোটটা পাচ্ছে না, ভোটটা পাচ্ছে না, না ভোটটা দিতে দেওয়া হচ্ছে না, এটা একটা অন্য প্রশ্ন অলটুকেদার। এবার বিষয়টা হচ্ছে যে kalyan banerjee উনি এখন শ্রীরামপুরের এক্সিস্টিং সিটিং এমপি, সুতরাং এমপির পদটাকে রেসপেক্ট দেওয়ার জন্য আমি এত রেসপেক্টের সঙ্গে ওনার সম্বন্ধে কথা বলছি। আদারওয়াইজ ব্যক্তি কল্যাণ ব্যানার্জির সম্বন্ধে কিন্তু খুব একটা রেসপেক্ট দিয়ে কথা বলার কিছু নেই। একটা সময় ছিল যখন আমি ক্যালকাটা হাইকোর্টে যেতাম এবং সেই সময় জয়মাল্য বাগচি, সেই সময় তিনি জাস্টিস হননি, তিনি ওকালতি প্র্যাকটিস করতেন, জয়মাল্য বাগচি স্যার, তার আন্ডারে আমার একটা 1-1.5 মাসের ইন্টার্নশিপ হয়েছিল। তখন আমার সঙ্গে আকছার দেখা হতো কল্যাণ ব্যানার্জির সঙ্গে, সামনাসামনি ক্রস করতেন। তো জয়মাল্য বাগচির সম্বন্ধে যখন স্যারের সঙ্গে আমরা গল্প গুজব করতাম, কথাবার্তা কাজকর্ম নিয়ে, তখন দেখতাম ওই লোকটাকে খুবই কাছ থেকে, যে লোকটা কেমন। আমি কল্যাণ ব্যানার্জির কথা বলছি। একটা কথা খুবই পরিষ্কার যে মানুষের তো রুচিবোধ হয়, এই মানুষের রুচিবোধটা খুবই খারাপ। তার কারণ এক তো হচ্ছে তৃণমূল জয়েন করেছে মানে তার রুচিবোধটা খারাপ, দ্বিতীয় কথা যে মুখের ভাষা, আমি জয়মাল্য স্যারকেও দেখেছি, তার মুখে কোনো দিন কোনো খারাপ কথা আমি অন্ততপক্ষে ইয়ার্কির ছলে বাদ দিলে, ইয়ার্কিগুলো বাদ দিলে নর্মালি আমি কারোর মুখে শুনতে দেখিনি, কোনো মুখে কোনোদিন শুনিনি। আর ওরকম একটা হাই স্টেচারে আসার পরে কল্যাণবাবু আজকে এমপি, আর এমপির মান সম্মান, দায়িত্ব, কর্তব্যবোধ, এগুলো কথা মাথায় রাখলে মনে হয় যে কি করছেন আর কি করা উচিত। উনি যাচ্ছে তাই ভাবে মানে অকথ্য ভাষায় উনি কথা বলেন। পাবলিক মিটিং এ তো আপনারা সকলেই হয়তো দেখেছেন। ভোট এরা বা এই দলটা ধাপ্পাবাজি করে, চুরি করে, যেভাবে হোক একটা ভোটের প্রক্রিয়া, একটা সিস্টেম তৈরি করেছে যেখানে মানুষরা ভোট যেখানে দিক না কেন তৃণমূলই জিতছে। তো এই যে একটা কথা, সে কথাটা আমি কেন জোর গলায় বলছি, তার কারণ এই যে দীপ্সিতা বলে মেয়েটি যে বামফ্রন্টের তরফ থেকে লড়ছে, এবং এইবারে লোকসভা ইলেকশনে বামফ্রন্টের তরফ থেকে প্রচুর নতুন যুব মুখ বেরিয়ে এসছে এবং প্রত্যেকজনের কিন্তু যথেষ্ট শিক্ষা এবং যথেষ্ট ক্ষমতা আছে, যথেষ্ট কনভিকশন নিয়ে কথা বলছে।
তো তাদের সঙ্গে যেভাবে লোকজন জড়ো হচ্ছে, মানুষরা নিজেদের সঙ্গে ঐক্যবদ্ধ হচ্ছে, লিডারদের সঙ্গে, বামফ্রন্টের সঙ্গে, সেটা দেখবার মতন। ভোটটা হচ্ছে না কেন? ভোটটা হচ্ছে না কেন? ভোট কোনো হয়ই না। বিগত 10 বছর ধরে কলকাতাতে বা বাংলাতে কোনোদিন ভালো করে ভোট হয়নি। ভোটের সিস্টেমটা আলাদা, মানুষের ইমোশনের সিস্টেমটা আলাদা। এটা তৃণমূল কংগ্রেস খুব ভালো বুঝে গেছে। এবার বিষয়টা হচ্ছে যে প্রায় কোনো দল বামফ্রন্টকে বাদ দিলে, কংগ্রেস হোক, bjp হোক, তৃণমূল হোক, কোনো দলের মুখে আপনি রোজগারের কথা শুনবেন না। কিন্তু দীপ্সিতার মুখে আপনি রোজগারের কথা শুনবেন।
So we primarily think that all the closed factories, their land has to be used for the alternate employment only. That has to be used for industrialization. So that's our first thing. The second thing that we're asking for, to ensure that there is a rural employment so that the people who are becoming migrant workers, there's a huge problem of migrant workers in this constituency. They don't have to leave their village, their area. They are given employment in their own places. And third, of course, as a student, I believe that the education has to be safeguarded. The kind of corruption that has happened, the Mamata Banerjee has already closed 4,000 schools in West Bengal. We want education system to be revamped, to be reinvested. We want a place, we want Srirampur, where there is no more riot happening, no more Hindu-Muslim conflicts happening. We want a peaceful Srirampur.
উনি ওখানে যখনই কোনো বক্তৃতা দিচ্ছেন, লেচ্ছাগুলোকে গোনানো ছাড়া মানুষের জন্য কি করতে চায়, শ্রীরামপুরের জন্য কি করতে চায়, school, education, higher education, health, employment, এগুলো এদের প্রায়োরিটি, যেগুলো আমরা একটা গভর্নমেন্টের কাছ থেকে এক্সপেক্ট করি। দীপ্সিতার একটা বক্তব্য শুনছিলাম, সেখানে বলছে যে 2011-র পর থেকে, যবে থেকে তৃণমূল এসেছে তারপর থেকে বন্ধুরা, আমাদের এই বাংলায় আইডেন্টিটি এবং রিলিজিয়ন এই দুটোর খেলা খুব চলছে। এন্টায়ার সমাজটাকে আইডেন্টিটি পলিটিক্স আর রিলিজিয়ন পলিটিক্স, এর মধ্যে সমাজটাকে বিভিন্ন টুকরোয় ভেঙে দেওয়া হয়েছে, যেটা কিন্তু খুবই ক্ষতিকারক। আমাদের বঙ্গভঙ্গের সময়ের পর থেকে কিন্তু এরকম দৃশ্য দেখা যায় না, যেটা 2011-র পর দেখা গেছে এই তৃণমূল আমলে।
So the kind of space that Mamata Banerjee has created post 2011 in invoking identity politics, that is the exact space that the BJP is using for their political gain. And post 2014, the kind of polarization that has happened, that polarization was never experienced in Bengal, not after the partition, not during 1992, not even 2002. So it's both the credit of Mamata Banerjee and BJP together who has created a space which is outrightly communal. So we believe in order to defeat the BJP, you also have to counter the politics of Trinamool. The kind of fascistic regime that we see, what BJP is doing in Tripura, what BJP has done in Surat this time in Gujarat, Mamata Banerjee is doing the same thing post 2011. The last panchayat election was almost like that, where they didn't let people nominate even after the counting happening. They manipulated, tempered the counting itself. So they do not believe in democracy, both Trinamool and BJP.
আর 2014-15-র পর থেকে তো সাংঘাতিকভাবে দেখা যাচ্ছে। বিষয়টা হচ্ছে যে একটা থ্রেটন, উনি থ্রেটন না বললেও একটা ওয়ার্নিং দীপ্সিতা দিয়েছেন একটা হাঁটুর বয়সী মেয়ে কল্যাণ ব্যানার্জির সামনে। তিনি বলছেন যে ভোটটা দিতে দিন স্যার, ভোটের মাঝখানে যদি গন্ডগোল পাকান তাহলে কিন্তু নিজের পায়ে বাড়ি যেতে হবে না।
আপনারা বলতেই পারেন যে একটাও সিট নেই, এত বড় বড় কথা কোথা থেকে আসছে? আমার মনে হয় কথাটা আসছে আত্মসম্মান থেকে, আত্মমর্যাদা থেকে, এবং যে যে ভাষা বোঝে সেই ভাষায় বোঝানো হচ্ছে। পিঠের শিরদাঁড়াটা শক্ত থাকলে কথাটা বলা যায়, এবং মানুষের সঙ্গবোধ, এই যে আমাদের সঙ্গে লোকজন জড়ো হচ্ছে, আমাদের সঙ্গে লোকেরা জুড়ছে, এটা দেখলেই বোঝা যাচ্ছে উনি ফিল করছেন, আমরাও সকলে ফিল করছি। মানুষরা আসছে, ফুল মালা দিচ্ছে, উনি লাল সালাম বলছেন। ওদিকে তৃণমূলের লোকগুলো আসছে, কালকে শতাব্দী গেছিল, শতাব্দী রয়, ওনাকে চোর চোর বলে ওনাকে ওনার গাড়ি ঘেরাও করা হয়েছিল। এছাড়া তো প্রচুর তৃণমূলের লোককে চোর চোর শুনতে হচ্ছে, কিন্তু বামফ্রন্টের কিন্তু শুনতে হচ্ছে না, ওখানে এসে লাল সালাম বলছে। এই যে তফাতটা, উনি বলছেন যে মুখ্যমন্ত্রী এসে শ্রীরামপুরে 4000 স্কুল বন্ধ করে দিয়েছে। জনতাকে, মানুষকে, সাধারণ মানুষকে শিক্ষার দিক থেকে পঙ্গু করে রাখতে চাইছে এই সরকার, এবং তার সঙ্গে কিছু 500 কিছু হাজার টাকা দিয়ে কিনে রাখবে, আর এভাবেই নাকি একটা বেনিফিশিয়ারি গ্রুপ তৈরি হবে, এভাবে একটা সিস্টেম তৈরি হবে, মূর্খের সমাজ তৈরি করবে, যাদের শুধু অঙ্কের টাকা ছুঁড়ে ফেলা হবে, তারা টাকা নিয়ে ভোট দেবে। এতে কার উপকার হচ্ছে? কেন শ্রীরামপুরে আজকে কারখানার পর কারখানা বন্ধ? একটা সময় একটা ক্যাপিটাল, মানে ইন্ডাস্ট্রিয়াল ক্যাপিটাল বলতে পারেন সেটা ছিল, সেটা আজকে কিছুই নেই। আমি মানছি যে প্রচুর জিনিস হয়তো বামফ্রন্টের সময় বন্ধ হয়েছে, কিন্তু যদি আবারও কেউ শুরু করতে পারে তাহলে সেটা শুধুমাত্র বামফ্রন্ট, সেই কথাটাই কিন্তু আজকে দীপ্সিতা বলছেন। বন্ধুরা, এই যে ফ্যাসিস্ট গভর্নমেন্টের মতন কাজ করছে তৃণমূল দল, আর তার সঙ্গে ধর্ম নিয়ে যে খেলাটা খেলছে bjp, এই যে সমাজটাকে বিভেদ করে দিচ্ছে, টুকরো টুকরো করে দিচ্ছে, এই বক্তব্যই রাখছে। তার জন্যই দীপ্সিতা বলছে যে বামফ্রন্টের লড়াই কিন্তু একদিকে bjp আর একদিকে তৃণমূল কংগ্রেস, এটা তিন তরফা তিনমুখী লড়াই হতে চলেছে শ্রীরামপুরে। আর তার সঙ্গে kalyan banerjee কি বলছেন? উনি একটাই কথা বলছেন যে দীপ্সিতা তো বলেছে যে শ্রীরামপুরের মেয়েকেই মানুষ ভোট দেবে, বাংলার মেয়েকেই ভোট দেবে, তাহলে তো উনি আমাদের মমতা দিদির বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পথেই চলছেন। তাহলে উনি বলুন যে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, তার চিন্তা ভাবনায়, তার ফিলসফিতেই উনি চলছেন। উনি আগে এটা স্বীকার করুন, তারপর আমি কথা বলবো। যে এই যে বক্তব্যটা উনি রাখলেন, একবার বন্ধুরা শুনে নিন কথাটা।
বলুক যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ও ফলো করতে চায়, তারপর তো কথা বলবো। মমতা বন্দ্যোপাধ্যায় নীতি যাবো ফলো করতে যায়, আগে বলুক পরিষ্কার করে যে হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক, মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছে তাই। তা ও তো দিল্লিতেই যে মেয়ে থাকে, আর সে আর বাংলার মেয়ে কখন হলো? জন্মেছিল, একটু বড় হয়েছিল, ও তো দিল্লিতেই পড়ে থাকে, হারে আবার দিল্লি চলে যায়, হারে আবার দিল্লি চলে যায়। আগে বলুক আগে যে হ্যাঁ তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছে তা সঠিক, তো ওটা বলে দিক আগে স্বীকার, তৃণমূলের নীতিটাই সঠিক, তারপর আমার উত্তর নিয়ে।
বন্ধুরা আপনার শুনে এর ভিতরে কোনো মাথা মুন্ডু নেই। দীপ্সিতা যেটা বলছে আর তার সঙ্গে উনি যেভাবে ওটাকে আন্ডারস্ট্যান্ড করে, যেভাবে নিজে বুঝে যেভাবে লোকের সামনে প্রেস করলেন, এর কোনো যুক্তিকতা নেই, কোনো সামঞ্জস্য নেই। কি বলছেন উনি, কি বুঝছেন? আমি তো এটা বলতে পারি না যে উনি কিছুই বুঝতে পারছেন না, আমি এটা বলতে পারি যে উনি বুঝেও বুঝছেন না। আর এটা খুবই সাংঘাতিক ব্যাপার। উনি বলছেন উনি দিল্লিতেই পড়ে থাকেন। What do you mean by that? পড়ে থাকেন মানে? পড়ে থাকেন কথাটার মানেটা কি? এখানে জন্মালেই এখানকার লোক হওয়া যায় না, এখানে থাকতে হয়। আপনাকে কতবার অন্যান্য জায়গাতে গ্রামে গঞ্জে দেখা গেছে স্যার, আপনি কি করে বললেন দীপ্সিতা পড়ে থাকে দিল্লিতে?
সুতরাং এই যে বাক্য এবং শব্দ চয়নের যে ব্যাপার, তার থেকে একটা মানুষের রুচিবোধ বোঝা যায়, তার থেকে একটা মানুষের চিন্তা ভাবনা, তাদের ম্যাচুরিটি বোঝা যায়। আমার মনে হয় শ্রীরামপুরে দীপ্সিতার মতন লোকের জেতা উচিত, তাতে একটা স্ট্রং অপোজিশন অন্তত পক্ষে তৈরি হবে, যেটা জনগণের জন্য ভালো। এগুলো আমি ভিডিওটাকে শেষ করছি। বন্ধুরা, আপনারা নিজেদের মতামত অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে অন্য ইস্যু নিয়ে, সঙ্গে থাকুন। আর যদি চ্যানেলটাকে পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।